হ্যালো বন্ধুরা, the sweet roof garden চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। এই যে গাছটি দেখছো তোমরা, এটি হচ্ছে পার্থ। গাছটিতে গাছের তুলনায় টবটি একটু ছোট হয়ে গেছে। গাছটিতে যতই জল দিই যেন জলের কমতি থেকেই যায়। সকালে একবার জল দিতে হয়, বিকালে একবার জল দিতে হয়, তবুও দেখি বিকেল হতে না হতেই গাছের পাতাগুলি ঝিমিয়ে পড়েছে। গাছটির তুলনায় টবটি একটু ছোটই হয়ে গেছে। গাছটিতে জল সেরকম ধরে রাখতে পারে না, মানে শিকড়গুলো একটু বেশিই হয়ে গেছে। ওই জন্য ভাবছি গাছটিকে আজকে reporting করব। দেখো মাটি একদম শুকনো, কিন্তু সকালে জল দিয়েছিলাম গাছটিতে। ওই জন্য ভাবলাম এই টবের থেকে একটু বড় সাইজের টব, ওই সাইডে যেটা রাখা আছে মাটির টব দেখতে পাচ্ছ, ওই টবটাতেই লাগাবো। এটি ছিল একটি 8 ইঞ্চি টব আর ওটা হচ্ছে 10 ইঞ্চি টব। মাটির গোড়ার মাটিগুলো একদম শুকনো টাইপের হয়ে গেছে। আমি তোমাদের মাটি তৈরি করা থেকে গাছ লাগানো পর্যন্ত সম্পূর্ণটাই দেখাবো। এই যে গাছটি দেখো অবস্থাটা, পাতা কুঁকড়ে গেছে, এখন নেতিয়ে পড়েছে। এই যে এটা হচ্ছে মিক্সড সার, আর ওই যে মাটি, বাগানের মাটি নর্মাল, আর হচ্ছে কিছুটা মিক্সড সার, এটা হচ্ছে নিমখোল। মিক্সড সারটা আমি হাড় গুঁড়ো, শিংকুচি, গোবর সার এটা ওটা দিয়ে বানিয়েছিলাম এখনও কিছু। আর এটা হচ্ছে সিঙ্গেল সুপার ফসফেট। এটা দেওয়া জরুরি bougainvillea য়, কারণ হচ্ছে bougainvillea য় ফুল তো খুবই হয়, আর এই সারটা দিলে ফুলটা আরও বেশি পরিমাণে হয় আর ফুলের কালারও সুন্দর আসে, আর ফুল অনেক দিন গাছে থাকে। আর এই যে এবার দিচ্ছি একটু ডিএপি সার, হাফ চামচ মতো ডিএপি সার দিলাম। এবার মাটির এই মিশ্রণটাকে সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। নিমখোলটা দেওয়া কিন্তু এখন অবশ্যই জরুরি, কারণ হচ্ছে বর্ষার সময় একটু কেঁচো পোকামাকড় যদি হয় তো গাছের গোড়ায়, তাহলে একটু সমস্যা, সেই জন্য নিমখোলটা দেওয়াও জরুরি। কিছু বালিও মেশানো দরকার, আমি একটু পরে মেশাচ্ছি। এরপর মাটিটাকে সুন্দর করে মিশিয়ে নিতে হবে। মাটিটা যত ভালো করে মেশাবে ততই ভালো, সারগুলো সব দিক থেকে মাটিতে মিশে যাবে বেশ ভালোভাবে। আমার মাটিটা ঠিক করে মেশাতে মেশাতে তোমরা যারা ভিডিওটি দেখছো তারা একটু লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটি। এবার আমি যে ভিডিওগুলোই ছাড়বো, ফালতু ভিডিও আমি দিই না, কারণ হচ্ছে আমি 4 থেকে 5 দিন পরপরই হয়তো ভিডিও পোস্ট করি, যেটুকু দরকার সেটুকুই দিই। এই যে বালি, কিছুটা পরিমাণ বালি আমি মিশিয়ে দেবো, কারণ যখন আমি গাছটা লাগিয়েছিলাম তখন বালি মেশানোই ছিল, এমনিতে ওই টবটাতে জল জমে না। এবার এটাতে ওই জন্য খুব একটা বেশি বালি দিলাম না, কারণ এমনিতেই গাছ দুবেলা জল দিতে হচ্ছে, গাছের মাটি শুকিয়ে যাচ্ছে, ওই জন্য একটু কম করেই মাটিতে বালি দিলাম। আর আগেরটাতে তো বালি দেওয়াই আছে, ওই জন্য এটাতে একটু কমই দিলাম। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি মাটিটি। মাটিটি ভালো করে মিশিয়ে নেওয়ার পরেই গাছটি প্রতিস্থাপন করব। প্রতিস্থাপনের সময় অবশ্যই তো তোমরা দেখতেই পাবে কীভাবে কী করছি। আর এই দেখো যে নোংরাগুলো আছে একটু সরিয়ে দিলাম।
এবার এই যে টবটি দেখতে পাচ্ছ, এই টবটির দুটো এক্সট্রা ড্রেনেজ সিস্টেমের জন্য ফুটো করেছি। এই যে এই সাইড একটা, এইদিকে একটা, আর ছিল একটি, মোট এখন তিনটি ফুটো আছে। কারণ ড্রেনেজ সিস্টেম যদি ভালো না হয় গাছের, তাহলে গাছ খুব একটা ভালো হবে না। কারণ যদি গাছের গোড়ায় জল জমে থাকে, আর bougainvillea গাছ তো বেশি জল একদমই পছন্দ করে না, তাহলে ড্রেনেজ সিস্টেম ভালো করে করতে হবে তোমাদের। ড্রেনেজ সিস্টেমের সমস্যা হলে গাছেরও সমস্যা হবে। তাই কীভাবে আমি ড্রেনেজ সিস্টেমটা করছি সেটা তোমরা দেখো। এই যে পাথর কিংবা যদি তোমাদের কাছে টব ভাঙা থাকে সেগুলোও দিয়ে দিতে পারো। এবার পাথর কিংবা টব ভাঙা দিয়ে ওই ড্রেনেজ সিস্টেমের যে হোলটা থাকবে সেটা একটু আটকে নেবে। তারপর কিছুটা মাটি, যে মাটিটা তৈরি করলে কিছুটা মাটি দিয়ে একটু ভরাট করে এই যে এবার গাছটা তুলে বসাতে হবে। গাছটার যে শেপ দেওয়ার জন্য আমি সুতো দিয়ে যেগুলো বেঁধে রেখেছিলাম সেগুলো কাটছি, কাটা হয়ে গেছে। এবার গাছটি একটু থাবা দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে মাটিটা একদম টবের সাথে এঁটে লেগে আছে। যদি একটু হাতে দিয়ে থাবা দিয়ে দিই তাহলে মাটিটা ছেড়ে দেবে। এরপরে গাছটা এইভাবে দুই আঙুল দিয়ে ধরে উল্টো করে টবটা একটু ঝাড়া দিলে তারপর গাছটিকে এই টবটাতে নতুনভাবে প্রতিস্থাপন করলাম।
গাছটি বেরিয়ে আসবে।
মাঝের একটু ভিডিও শ্যুট করতে গিয়ে একটু এদিক ওদিক হয়ে গিয়েছিলো, ওই জন্য আমি ঠিকভাবে দেখাতে পারলাম না। যাই হোক, কিছু মনে করো না। এই যে পরে গাছটা লাগানোর পরে যে সুতোগুলো আছে সেগুলো আমি আপাতত কেটে দিচ্ছি। গাছটা একটু বাড়লে আবার আমি যেরকমভাবে শেপ দেওয়ার চেষ্টা করছি ওইভাবে করেই বেঁধে রাখবো। এরপর মাটিগুলো ঠিকভাবে দিয়ে টবটা ভরাট করে দেবে, আর টবের মাটিগুলো সাইড দিয়ে হালকা হালকা চেপে দেবে। কারণ সাইড দিয়ে চাপার কথা এই জন্যই বলছি, কারণ সাইডে তো কোনো রুট বল নেই আপাতত, আর মাঝখানে যে রুট বলটা আছে মাঝে যদি চাপ পড়ে তাহলে রুট বলটা ভেঙে যেতে পারে, ওই জন্য সাইড দিয়ে চেপে দেবে। জল দেওয়ার সঙ্গে সঙ্গে চারিদিকে মাটি নিচে থেকেই চলে যাবে, কোনো সমস্যা হবে না। আর এই গাছ reporting করার পরেই দিতে হবে জল। যতটা জল লাগে গাছে, যতক্ষণ না নিচে ড্রেনেজ সিস্টেম দিয়ে জল বাইরে বেরিয়ে আসছে ততক্ষণ জল দিতে হবে। এই যে আমি 2 মগ পরিমাণ মতো জল দিলাম। এবার দেখি জল বাইরে বেরিয়ে আসে নাকি। যদি বেরিয়ে না আসে তারপর আবার আমি জল দেবো, কারণ আজকে যতটা জল দেবো এখন আমি চেষ্টা করব যতক্ষণ না গাছটা একটু স্যাঁতস্যাঁতেটা কমে ততক্ষণ আর জল দেবো না। দরকার পড়লে কালকের দিনটা জল নাও দিতে পারি। এবার দেখো এই একটা বিদেশি করমচা আর তিনটে জবা। বিদেশি করমচাটা আমি নার্সারি থেকে নিয়ে এসেছিলাম, আর এই জবার যে গাছ তিনটে দেখছো এগুলি আমি ডাল থেকেই তৈরি করেছি। আমি দিদির বাড়ি থেকে ডাল নিয়ে এসেছিলাম, দিয়ে বাড়িতে কাটিং বসিয়ে সেখান থেকেই তৈরি করেছিলাম। গাছগুলি অনেকটাই বড় হয়ে গিয়েছিলো। আমি কেটে দিয়েছিলাম কিছুদিন আগে, কারণ ছোট জায়গায় যেহেতু আছে আমি চাইনি যে গাছটা খুব একটা বড় হোক, যেহেতু ছাদে লাগাবো ওই জন্য গাছটা ছোটোর ওপরে একটু ঝোপালো গাছ হবে, সেটাই দেখতে ভালো লাগে। যে মাটি তৈরি করেছিলাম তখন তার সঙ্গে কিছুটা মাটি মিশিয়ে নিয়ে এইগুলোর মাটি তৈরি করছি আমি। আপাতত সেরকম সার টার কিছু দিচ্ছি না, একটু গাছটা বেড়ে উঠুক তারপরে সার দেবো। এই যে জবাগুলো প্যাকেটটা বেকার নষ্ট করে তো কাজ নেই কেটে, ওই জন্য বার করে নিচ্ছি। প্যাকেটটা বার করে গাছটি বসিয়ে দেবো। দেখো তোমরা প্যাকেটটা বার করতেও পারো, তোমরা কেটে দেবে সেটাই ভালো হয়। যদি বার করতে পারো তাহলে সমস্যা নেই, যদি বার করতে না পারো তো প্যাকেটটা কেটে এভাবে করে বসিয়ে মাটি দিয়ে দেবে। একই মাটি দিচ্ছি, অন্য কোনো কিছু দিচ্ছি না। আপাতত কিছুদিন থাক, গাছগুলো বড় হলে যখন পরের বার গাছগুলো reporting করব তখন সুন্দরভাবে মাটি তৈরি করে লাগাবো। এখন সেরকম লাগানোর প্ল্যানও ছিল না, এবার গাছগুলি যেহেতু বড় হয়ে গেছে ওই জন্য একবারে লাগিয়েই দিলাম। ভাবছি যে যেহেতু এটা লাগাচ্ছি, reporting করছি যেহেতু, সেই জন্য এগুলো লাগিয়ে দিলাম প্যাকেটে, তা নাহলে টবেই লাগাতাম। গাছগুলি লাগানোর পরে সাইড দিয়ে চেপে দেবে, এর আগেও বললাম, বেশি যদি মাঝখানে চাপ পড়ে তাহলে গাছের রুট বল ভেঙে শিকড়ের সমস্যা হতে পারে। পরের এই দেখো আরেকটি কালার, এই কালারগুলো কিন্তু আমি এখনও জানি না, কারণ যখন আমি ডালটা নিয়ে এসেছিলাম তখন গাছে ফুল ফুটেছিল না। গাছটা কাটিং করে আমি তিনটে ডাল নিয়ে এসেছিলাম, তিনটেই হয়েছে। আর একটা গোলাপের ডাল নিয়ে এসেছিলাম, গোলাপের ডালটা থেকেও চারা হয়ে গেছে, এখনও লাগাইনি। যখন লাগাবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। একইভাবে তিনটে গাছ লাগালাম, আর দুটো গাছ লাগানো কমপ্লিট। এবার 3 নম্বর গাছটি লাগাচ্ছি। তিনটি একই কালার কি দুই তিনটে কালার সেটা আমি জানি না অবশ্য, তা দেখা যাক, ফুল না হওয়া পর্যন্ত আমি অবশ্য বলতে পারবো না, আমার মনে নেই যে কি কালার ছিল। তো যখন কেটেছিলাম তখন তো ফুল ছিল না। এবার এই গাছটাও লাগানো হয়ে গেল। এবার লাগাবো আমরা করমচা গাছটি। করমচাটি বিদেশি করমচা, দেখতে খুব সুন্দর লাগে। আমি প্রথম ইউটিউবেই দেখেছিলাম, তারপরেই নার্সারিতে বলে আনিয়েছিলাম গাছটি। এই গাছটির প্যাকেট থেকে আমি গাছটিকে খুলতে যাব না, কারণ এই যে জবা গাছগুলি আমি বাড়িতে বানিয়েছিলাম সেগুলির মাটি একটু টাইট ছিল, কিন্তু নার্সারির যেহেতু এই মাটিগুলো একটু ভুসভুসে টাইপের হয়, একটু গোটা গোটা টাইপের থাকে। এবার যদি আমি তুলতে যাই, এই দেখো, এবার যদি আমি উল্টো করে এটা তুলতে যাই তাহলে মাটির হয়তো মাটিগুলো ছেড়ে চলে আসবে, গাছটির শিকড় হয়তো আলগা হয়ে যাবে। ওই জন্য আমি প্যাকেটটা ছিঁড়ে ফেললাম। এই যে গাছটি শুধু এইটুকু ছিল তা কিন্তু নয়, গাছটি ভালোই বড় ছিল, আমি কেটে দিয়েছিলাম আনার পরে। দেখছো যে নতুন নতুন সবুজ কচি পাতাগুলো দেখা যাচ্ছে, ওই ব্রাঞ্চগুলো নতুন বার হয়েছে, কারণ ছাদ বাগানে বেশি বড় গাছ তো ভালো লাগে না, আর অনেকটা ধরো জায়গাও লাগে, সেই জন্য আমি চাই না যে গাছ বেশি বড় হোক, আমি সব গাছই ছোটো করেই রাখতে চাই। এবার যদি বড় হয়ে যায় সেটা আলাদা ব্যাপার, আমি তবুও কেটে রাখার চেষ্টা করি গাছ। এবার গাছটি লাগাবো, দেখো একই মাটি, মাটি কিছু পাল্টালাম না, আর এই মাটিতেই লাগিয়ে দিই আপাতত, পরে দেখা যাবে অন্য কিছু করলে অন্য পরে মাটি অবশ্যই তৈরি করব। আর মাটি তৈরি করলে তোমাদের দেখাবো। এই যে পার্থ যে টবটাতে ছিল সেই টবটাতেই আমি এই করমচা গাছটা লাগিয়ে দিচ্ছি। ড্রেনেজ সিস্টেম ঠিক করে করে তলায় হালকা মাটি দিয়ে গাছটি আপাতত বসালাম। এবার চারিদিক দিয়ে মাটি দিয়ে ভরাট করে দেবো। এভাবে তোমরাও গাছ লাগাও, তোমরাও গাছকে ভালোবাসো, গাছ করো, তোমাদের বাগানও খুব সুন্দর হয়ে উঠুক। যে মাটি দিয়ে টবটি ভর্তি করে দেওয়ার পরে মাটিগুলো চারি সাইড থেকে হালকা হালকা করে ফেলে দিলাম যাতে মাটিটা সমান হয়ে যায়। তারপর হালকা হালকা করে চেপে চারি সাইড দিয়ে হালকা চেপে গাছটি সুন্দরভাবে লাগিয়ে দিলাম। তোমরাও যখন গাছ লাগাবে এইভাবে করেই চেপে দেবে, তা না হলে যখন জল দেবে গাছে তখন জলগুলো চারিদিকে বসে মাটিটা অনেকটাই বসে যাবে, দেখতেও খারাপ লাগবে। পরে আবার তাহলে মাটি দিতে হবে, একটু চেপে দেবে তাহলে বেশ ভালো হবে। আর তারপর এক্সট্রা মাটি কিছু নিচে ফেলে দেবে, কারণ বেশি মাটি যদি টবে থাকে তাহলে জল দেওয়ার মতো জায়গা থাকবে না। একটু কম করেই রাখবে মাটি। এবার পরে যদি লাগে পরে দেবে, আর গাছ লাগানোর পরে গাছে ভরপুর মাত্রায় জল দিয়ে দেবে যতটা চাই গাছে। এই প্যাকেটগুলোতে যে জবা গাছগুলো লাগিয়েছি এই প্যাকেটগুলো কিন্তু অবশ্যই তোমরা ফুটো করে নেবে। আমি এখন ফুটো করলাম না, তার কারণ হচ্ছে এর আগের বছর এই প্যাকেটগুলোতে আমি চন্দ্রমল্লিকার চারা করেছিলাম। এবার চন্দ্রমল্লিকা গাছ যেহেতু ছিল তখন ফুটো করেছিলাম, ওই জন্য এখন আর ফুটো করলাম না। গাছ লাগানোর পর এভাবে করেই তোমরা সম্পূর্ণভাবে জল দিয়ে দেবে। এই দেখো পার্থটা দেখো, তখন যে জল দিয়েছিলাম জল ড্রেনেজ সিস্টেম দিয়ে বাইরে বেরিয়ে এসেছে, দেখতে পাচ্ছ? এখন এটাতে আর জল দেওয়ার দরকার নেই আপাতত। আগামীকাল যদি দেখি গাছটি শুকিয়ে গেছে তাহলে অবশ্যই জল দিতে হবে।